অশান্ত sandeshkhali র পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবার জনতার দুয়ারে পৌঁছে গেল police. স্থানীয়দের অভিযোগ শোনার জন্য sandeshkhali র বিভিন্ন এলাকায় অস্থায়ী ক্যাম্প করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। আপাতত বেড়মজুর এলাকার কাঠপোলে একটি অস্থায়ী ক্যাম্প করা হয়েছে। উল্লেখযোগ্য, শুক্রবার sandeshkhali র এই বেড়মজুর এলাকায় উত্তপ্ত হয়ে উঠেছিল। তবে অন্যান্য এলাকাতেও খুব শীঘ্রই পুলিশের এই ক্যাম্প চালু হবে বলে জানিয়েছে বারাসাত রেঞ্জের ডিআইজি ভাস্কর মুখোপাধ্যায়। police সূত্রে জানা গেছে, এলাকাভিত্তিক সেই ক্যাম্পগুলিতে স্থানীয়দের অভিযোগ শুনবে police. যে কোনো ধরনের অভিযোগ জানানো যাবে ক্যাম্পে, তার উপর ভিত্তি করে ব্যবস্থা নেওয়া হবে। প্রতিটি ক্যাম্পে একজন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার থাকবেন। এছাড়াও থাকবেন উচ্চপদস্থ আধিকারিকরা। তবে একসঙ্গে অনেকে না এসে দু থেকে তিনজন করে এসে অভিযোগ জানানোর জন্য স্থানীয়দের আবেদন জানিয়েছে police. উল্লেখযোগ্য, শুক্রবার sandeshkhali র এই বেড়মজুর এলাকায় গ্রামবাসীদের বিক্ষোভে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শুক্রবার সকালে sandeshkhali র কাছারি এলাকায় শেখ শাহজাহানের এক অনুগামীর মাছের ভেড়িতে আগুন ধরিয়ে দেয় গ্রামবাসীরা। বেড়মজুর এক গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত এই কাছারি এলাকা। বেড়মজুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকাতেও হাতে লাঠি ঝাঁটা নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় মহিলারা। দখল হয়ে যাওয়া জমি জমা ফেরতের দাবি জানান তারা। পাশাপাশি শেখ শাহজাহানকে গ্রেপ্তারেরও দাবি জানান বিক্ষোভকারীরা। এই পরিস্থিতিতে ওই দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। বেলার দিকে পরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের গাড়ির সামনে রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মহিলারা। তাদের অভিযোগ ছিল, এলাকা থেকে তাদের স্বামী এবং ছেলেদের তুলে নিয়ে গেছে police. অভিযোগ, যাদের আটক করা হয়েছে তাদের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীও ছিলেন। গ্রামবাসীরা দাবি জানান, ভাঙচুরের মিথ্যা অভিযোগে police বেশ কয়েকজনকে আটক করে। বাড়ি থেকে police তুলে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা প্রতিরোধ গড়ে তোলেন। প্রথমে রাস্তার গাছে গুড়ি ফেলে রাস্তা আটকানো হয়। এরপর এক মহিলা পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েন। অশান্তির খবর পেয়ে বেড়মজুরে পৌঁছেছিলেন রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমার। এলাকা ঘুরে তিনি বার্তাও দিয়েছিলেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নিলে আমরা কিন্তু গ্রেপ্তার করব। কেউ আইন অমান্য করেছেন মানে পাল্টা কেউ আইন নিজের হাতে নেবেন তা হবে না। কোনো অভিযোগ থাকলে আমাদের জানান, যা পদক্ষেপ করব আমরা করব। এরপরেই শনিবার সকাল থেকে বেড়মজুর এলাকায় শুরু হলো পুলিশের ক্যাম্প।